আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি আপনাদেরকে আজকে মৌখাড়ার যে হাটটি রয়েছে এই হাটের ধান বিক্রয় হচ্ছে কি দামে একটু দেখাবো। এখানে কিছু ধান বিক্রয় হয়ে থাকে। চলুন একটু দেখে আসি, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। চলুন দেখি আজকে ধানের কি বাজার যাচ্ছে মৌখাড়া হাট।
গোটি স্বর্ণ।
গুটি স্বর্ণা কি বাজার বলেছে আজকে?
1200 1220 টাকা করছে।
1220 পর্যন্ত বলছে। আপনি কত দাম চাইছেন?
1300।
1300। তাহলে আর 80 টাকা বাইরে আছে আর কি। আজ খালি গুটি স্বর্ণাই নিয়ে আসছেন। আচ্ছা, ধান কত করে বেচলেন? 29? 1300। কোন কি চাউলের যে দাম তা ধান নিচ্ছে না। আসসালামু আলাইকুম।
বলে চালাও
কি বাজার যাচ্ছে আজকে?
ভাই, দাম করছে 1200 করি। নতুন নতুন ধান।
এগুলা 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 কি 29?
হ্যাঁ, না এই যে নতুন ধান,
নাম কি আর?
এই যে এই 94।
94। এরকম হয়েছে কেন? মানে বৃষ্টির ইয়ে পড়ে গেছিল নাকি পানির মধ্যে কালার ওই জন্য ইয়ে হয়ে গেছে।
আজ এক সপ্তাহ হলে পানির মধ্যে, এক সপ্তাহ
1200 পর্যন্ত দাম হয়েছে।
1200 দাম করছে।
আপনি তাহলে আর কত হলে ছাড়বেন?
মনে করেন 1320 টাকা। কালকে এই ধানই বেশি হয়েছে, এই আম বেশি।
1320 বেচছেন গতকালকে, আজকে এখানে একটু কম যাচ্ছে বাজার। তাইলে চেষ্টা করেন, দেখা যাক কত দূর বাড়ে।
আল্লাহ ভরসা, যা করে ওরে সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। বেচলেন
1380 টাকা।
কি ধান? কি ধান?
এটা স্বর্ণা ধান। নেপালি স্বর্ণ।
নেপালি স্বর্ণ। এটা কি বেসন হিসেবে বেচলেন নাকি?
না, ভুজন।
ও ভোজন।
হ্যাঁ, 80 টাকা।
1380 টাকা নেপালি স্বর্ণ, পুরাতন ধান।
হ্যাঁ, পুনে না ধান এটা।
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার করে লাভ করে বা
লাভ বাপু আছে, যে আপনারা দেখবেন।
ওই লাভ আছে বলে তো ঘুরতেছে। হ্যাঁ,
এইটা কি দাম যাচ্ছে আজকে? 1350 করে বলছে। আপনি এখনো বেচেননি তার মানে, আর একটু চেষ্টা চালাচ্ছেন যে আর একটু যাতে বাড়ে। আচ্ছা, 29 ধান শুনলেন আপনারা, 29 ধান কি দাম বলছে তাকে। এই ধানগুলো ভালো, একদম ফ্রেশ কালার, সুন্দর কালার। 29 ধান এবার বৃষ্টিতে পড়ে ধানের কিছু কালার নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা ভালো। 29 কি দাম বলতেছে? 1400 বলছে। বলেন কি? তাই তো দেখছি আপনারটার দাম বেশি বলছে, পুরাতন ধান।
পুরাতন ধান
আর কতর জন্য বসে আছেন?
দেখি 1450 হলেই তো দিব।
50 টাকার জন্য অপেক্ষা করতেছেন, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। অল্প ধান নিয়ে আসছেন যে দেখতেছি।
অল্প দরকার রে ভাই, এখন
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। পুরাতন ধান নাকি? কারণ আমাদের ওইদিকে বৃষ্টি পড়ে একবারে কালার শেষ হয়ে গেছে।
হচ্ছে 1370।
29 নাকি?
29 ধান।
1370 করে বেচছেন। যাক, যাই হোক বেচা হয়ে গেছে, একটু ভালো যাচ্ছে না?
আজ একটু বাসার একটু টান নিয়েছে। গত হাটে 1250 আছে, আজকে আবহাওয়া খারাপের জন্য হয়তো একটু আমদানি কম, বেচা হয়ে গেছে।
1250 টানেই বেচা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।